আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি মচমচে ও মজাদার মুখরোচক একটা সহজ নাস্তার রেসিপি, যা সকাল বা বিকেলে নাস্তার জন্য খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর ছোট থেকে বড়রা খুবই মজা করে খাবে এই নাস্তাগুলো, আর তৈরি করাও কিন্তু খুব সহজ। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি নাস্তাগুলো বানাচ্ছি। আর নাস্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। নাস্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কাপ ময়দা, আর এই ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, এতে করে ময়দার সাথে বেশ ভালোভাবে চিনিটা তাড়াতাড়ি মিশে যাবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি ময়নার জন্য সাদা তেল পরিমাণ মতো। দিয়ে আমি হাত দিয়ে বেশ ভালো করে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব যাতে ময়নটা ভালোভাবে ঠিকঠাক মতো মাখা হয়। তো আপনারাও এইভাবে ময়নটাকে হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেবেন। তারপর দেখুন ময়ানটা আমি বেশ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর ময়দাগুলো যখন দেখবেন হাত দিয়ে এরকম মুঠো বেঁধে আসছে তখন বুঝে নেবেন যে ময়ানটা ঠিকঠাক মতো হয়েছে। তো এইভাবে করে আপনারাও দেখে নেবেন ময়ানটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তো ময়ানটা ঠিকঠাক মতো মেখে নেওয়ার পর এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেব। আর একবারে খুব বেশি পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্টভাবে একটা ডো আমি তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে দেখুন ডোটাকে আমি বেশ ভালোভাবে মথে তৈরি করে নিয়েছি। দিয়ে ডোটাকে আমি সমান করে একাছে করে দিলাম। দিয়ে এখন আমি এই ডোটাকে একটা ভিজে কাপড় দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। দশ পনেরো মিনিট পর আমি ফিরে এলাম, দিয়ে ভিজে কাপড়টা খুলে নিচ্ছি। দিয়ে এখন আমি এই ডোটাকে একটা পিঁড়ের মধ্যে নিয়ে নেব। ডোটাকে আমি পিঁড়ের মধ্যে নিয়ে দেখুন একটু লম্বা করে নেব, এভাবে করে সমান করে একটু লম্বা করে নিচ্ছি। ডোটাকে লম্বা করে নেওয়ার পর আমি এখন এই ডোটাকে একটা ছুরি দিয়ে সমান ভাগে ভাগ করে কেটে নেব। এইভাবে করে লেচিগুলো কেটে নিলে সবগুলো রুটি কিন্তু সমান তৈরি হবে। কেটে নেওয়ার পর এখন আমি এক একে করে লেচিগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একটা লেচি আমি বেলার জন্য এর থেকে নিয়ে নিলাম। যে লেচিটাকে বেশ ভালো করে গোল পাকিয়ে নিচ্ছি বেলার জন্য। আর বেলার জন্য এখানে আমি কোনো রকম আটা, ময়দা বা তেল ব্যবহার করিনি। এই আটার মধ্যে কিন্তু যথেষ্ট তেল আছে, এতেই খুব সুন্দরভাবে রুটিটা বেলা হয়ে যাবে। তো এখন আমি এটাকে একটা পাতলা করে রুটি বেলে নেব। আর বাকি যে তিনটে লেচি আছে সেগুলোকে আমি একইভাবে পাতলা করে রুটি বেলে নেব। আর রুটিগুলো একটু গোল করে বেলে নেব। আর সবগুলো রুটি একটু সমানভাবে বেলে নেওয়ার চেষ্টা করতে হবে যাতে সবগুলো রুটি সমান হয়। তো এক একে করে আমি সবগুলো রুটিকে বেলে নেব। সবগুলো রুটিকে আমি একে একে বেলে নিলাম। দিয়ে দেখুন একটা রুটির উপরে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আর পুরো রুটিটাকে বেশ ভালো করে তেলটাকে লাগিয়ে নিতে হবে। তো আমি একটা অয়েল ব্রাশ দিয়ে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এখন আমি উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি।
আর আপনারা একটু ভালো করে দেখলে বুঝে নিতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। দিয়ে আবারও একটা রুটি আমি উপর থেকে বসিয়ে দিচ্ছি। দেখুন রুটিটাকে দিয়ে বেশ ভালো করে সমান করে বসিয়ে নেব চারি সাইড। রুটিটাকে বসিয়ে নিয়ে আবারও আমি এই রুটিটার উপরে তেল ব্রাশ করে নেব। এইভাবে করে সবগুলো রুটিকে তেল ব্রাশ করে নিতে হবে আর ময়দা ছড়িয়ে দিতে হবে। তো ভালোভাবে তেল লাগিয়ে নেওয়ার পর আবারও আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে এইভাবে করে চারটে রুটিকে আমি বসিয়ে নেব পরপর। আপনারা ভালোভাবে দেখলে বুঝে নিতে পারবেন কাজটা কিভাবে আমি করছি। এইভাবে করে আপনারাও করে নিতে পারবেন। তো চারটে রুটিকে আমি একই পদ্ধতিতে বসিয়ে নিয়েছি। দিয়ে উপর থেকে একটু ভালো করে হাত দিয়ে রুটিটাকে বসিয়ে নিচ্ছি। দিয়ে আলতো হাতে বেলুন দিয়ে রুটিটাকে আমি বড় আর পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নেব, আর আলতো হাতে রুটিটাকে বেলে নেবেন। তারপর দেখুন আস্তে আস্তে আমি পুরো রুটিটাকে বড় করে বেলে নিয়েছি আর যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। খুব বেশি আবার পাতলাও করা যাবে না। আমি বেলে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটির পুরুত্বটা কতটা পাতলা করে বেলে নিয়েছি। তো দেখুন এইভাবে করে আমি রুটিটাকে বেলে নিয়েছি, আপনারাও এইভাবে করে রুটিটাকে বেলে নেবেন। তারপর দেখুন একটা আমি ছুরি দিয়ে রুটিটাকে কেটে নেব। তো আপনারা দেখুন কিভাবে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। এইভাবে করে আপনারাও রুটিটাকে খুব সহজেই কেটে নিতে পারবেন। আর এই কাজটা কিন্তু মোটেও কঠিন নয়, খুবই সহজ। তো এইভাবে করে আপনারাও খুব সহজে রুটিটাকে কেটে নেবেন। পুরো রুটিটাকে আমি দেখুন একইভাবে কেটে নিয়েছি। দিয়ে এখন আমি রুটিটাকে ফোল্ড করে নেব। তো আমি প্রথমে দেখুন উপরের অংশটাকে একটু ফোল্ড করে নিয়ে তারপর এই দুই সাইড একটু কোনা করে চাপ দিয়ে আঙুল দিয়ে তৈরি করে নিচ্ছি। দুই কোণ তৈরি করে নিলে নাস্তাটা দেখতেও ভালো লাগবে। দিয়ে তারপর দেখুন ফোল্ড করে এভাবে তৈরি করে নিলাম। আর এই অংশটায় আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। দিয়ে সরু অংশটাকে চিটিয়ে দিলাম, এতে করে নাস্তাটা ভাজার সময় খুলে যাবে না। এইভাবে করে খুব সহজেই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। তো আবারও একটা নাস্তা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন উপরের অংশটাকে একটু মুড়িয়ে নিয়ে তারপর দুই সাইড একটু কোনা করে তৈরি করে নিচ্ছি আঙুল দিয়ে চেপে। তো তারপর দেখুন নাস্তাটাকে এইভাবে করে আমি ফোল্ড করে গুটিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগে না আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো দেখুন একইভাবে আমি নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। আর একে একে সবগুলো নাস্তাকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আপনারাও এইভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মচমচে আর মজাদার হয় খেতে, আর তৈরি করাও কিন্তু খুব সহজ। এইভাবে করে আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখবেন। তো নাস্তাগুলোকে এখন আমি ভেজে নেব।
কড়াই আমি বেশ কিছুটা তেল মিডিয়ামভাবে গরম করে নিয়েছি, দিয়ে একে একে করে আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো ভাজার জন্য অবশ্যই তেলটা মিডিয়ামভাবে গরম করে নেবেন, খুব বেশি হিট দিয়ে গরম করবেন না তেলটা, তাহলে নাস্তাগুলো উপর থেকে হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো একে একে করে আমি যতগুলো নাস্তা ধরেছে এক বেচে দিয়ে দিয়েছি। দিয়ে নাস্তাগুলোকে আমি কিছুক্ষণ হতে দেব, তারপর আমি নাস্তাগুলোকে উল্টো পাল্টা করে ভেজে নেব। আর নাস্তাগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। আর নাস্তাগুলো দেখুন কিছুক্ষণ হয়ে আসার পর এখন আমি একটা ঝাঁঝরা দিয়ে নাস্তাগুলোকে উল্টো পাল্টা করে নিচ্ছি। আর নাস্তাগুলো দেখুন আস্তে আস্তে কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মচমচে আর মজার হয়, আর অনেক দিন সংরক্ষণ করেও খেতে পারবেন। তো নাস্তাগুলোকে আমি এভাবে করে মিডিয়াম ফ্লেমে উল্টো পাল্টা করে কিছুক্ষণ ভেজে নেব একদম মচমচে করে, আর একটা সুন্দর কালার আসা অবধি ভেজে নেব। নাস্তাগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন একদম মচমচে হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার চলে এসছে। আর নাস্তাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা মচমচে তৈরি হয়েছে। তো নাস্তাগুলো আমার দেখুন সম্পূর্ণ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নেব আর তেলটা বেশ ভালো করে একটু ঝরিয়ে নেব। আর বাকি নাস্তাগুলোকেও আমি একে একে করে একইভাবে ভেজে সবগুলো নাস্তাকে তুলে নিয়ে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মচমচে আর মজাদার হয়, আর অনেকদিন সংরক্ষণ করেও খেতে পারবেন এই নাস্তাগুলো। তো কেমন লাগলো আজকের এই সহজ নাস্তা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।